এই মুহূর্তের একটি খবর আপনার আমার কাছে এলো, যে খবরটা পাওয়ার পর আপনারা নিশ্চয়ই সকলেই অবাক হয়ে যাবেন যে সারা পৃথিবীতে এরকম বেশ কয়েকজন ভিআইপি আছেন যাদের খাদ্য, সুরক্ষা, বিদ্যুৎ, A C, guest house, five star হোটেলে থাকা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, বিমান কিংবা ট্রেনে যদি যখন তারা ভ্রমণ করে সেই সমস্ত ভ্রমণের ব্যয় বহন করে সরকার। এদের সংখ্যা পৃথিবীতে কোন দেশে কতটা আপনারা যদি দেখেন তাহলে দেখবেন আমেরিকাতে এই ভিআইপি সংখ্যা দুশো বাহান্ন, রাশিয়াতে এদের সংখ্যা তিনশো বারোর মতো, জাপানে এটা একশো বিয়াল্লিশেরও কম এবং ফ্রান্সের সংখ্যাটা একশো নয় মাত্র, অস্ট্রেলিয়াতে দুশো পাঁচ জন আর জার্মানিতে একশো পঁচিশ জন। আর ভারতবর্ষ এ ব্যাপারে সেরা সেরা। ভারতবর্ষে পাঁচ লক্ষ উনআশি হাজার বিরানব্বই জন এইরকম ভিআইপি মর্যাদা পান, যার মধ্যে আমাদের পশ্চিমবাংলাতেই রয়েছেন একটা বিরাট অংশ। যারা দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, তারা এই ধরনের ভিআইপি বলয়ের মধ্যে থাকেন। এবং সবথেকে আশ্চর্যজনক ব্যাপার, আমাদের ট্যাক্সের টাকায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এখন মাটিতে চলাচল করেন কম, আমাদের ট্যাক্সের টাকায় তিনি আকাশে উড়ে বেড়ান। এই ধরনের ভিআইপিদের বিরুদ্ধে রাজ্যের মানুষ এবং দেশের মানুষের সোচ্চার হওয়া উচিত বলে আমরা মনে করি।